এই জন্যই জারা ঘাসকে শীতকালের সেরা ঘাস বলা হয়। শীতকালের ঘাসের রাজা হচ্ছে জারা। হ্যাঁ, কোনো কোনো জায়গায় 7 ফিট হবে, এই জায়গাটা 7 ফিট হবে, হ্যাঁ এদিকে 6 ফিটের মতো আছে হাইট। শীতকালে যেহেতু পানি থাকে না জমিতে, ঘন ঘন সেচ দিতে হয়, আর হচ্ছে সার দিতে হয়, ইউরিয়া, তারপর ডিএপি সার। আসসালামু আলাইকুম। এটা আমার জারা ঘাসের ক্ষেত। এর আগে ক্ষেতটা আপনাদের দেখাইছি। তো যারা বলেন যে শীতকালে ঘাস হয় না, তাদের জন্য আর কি ভিডিওটা। দেখেন কি পরিমাণ হাইট হয়েছে, কোনো কোনো জায়গায় 7 ফিট হবে, এই জায়গাটা 7 ফিট হবে, হ্যাঁ এদিকে 6 ফিটের মতো আছে হাইট। তো আমি অলরেডি কাটা শুরু করছি গাছটা। এই গতকালকে এদিক থেকে কেটে নিয়ে গেছিলাম, আর কয়েকদিন আগে এদিকে কাটছি। তো এদিকে আবার নিড়ানি দিয়ে পরিষ্কার করে কালকে সেচ দেওয়া হয়েছে, আবার ঘাস বেরোনো শুরু করছে। আর এইদিকে আছে ঘাসটা বড়টা। শীতকালেও ঘাস হয় আসলে, হ্যাঁ, বিশেষ করে জারা ঘাসটা হয়। নেপিয়ারটা অবশ্যই নেপিয়ার কম হয় শীতকালে, কম হয় বলতে হয় না বললেই চলে। আমার পেশাক নেপিয়ার আছে, দেখালে দেখাইতে পারবো। তো এগুলো তো আমি গোবর দিয়েছিলাম প্রচুর পরিমাণে। আপনার শীত শুরু হওয়ার আগে আমি যখন আলু লাগাইছি, আলু লাগানোর ওই কয়েকদিন আগে আর কি, মানে আলুর কাজ শুরু করার কয়েকদিন আগেই এটা কাজ শেষ করছিলাম। গোবর দিয়ে মাটিটা এভাবে বেঁধে দিয়েছিলাম। তো এখানে এদিকে বুঝতে পারবেন, এই যে মাঝখান থেকে মাটি উঠায় গাছের গোড়া দিয়ে দিয়েছিলাম আর কি, গোবর সহ। তো গোবরগুলো এখনও আছে, এই যেখানে দেখা যাচ্ছে গোবর এবং মাটি। তো এরকম গোবর দেওয়া হয়েছে আর কি, অনেক গোবর দেওয়া আছে। তারপর হচ্ছে শীতকালে যেহেতু পানি থাকে না জমিতে, ঘন ঘন সেচ দিতে হয়, আর হচ্ছে সার দিতে হয়, ইউরিয়া, তারপর ডিএপি সার। এগুলো কাঠা প্রতি আপনার 1 কেজি, দুইটা মিলে 1-1.5 কেজি দিলেই হয়। 1 কেজি ইউরিয়া আর হচ্ছে ডিএপি হচ্ছে হাফ কেজি। এরকম সার দিলেই আপনার ঘাসের ফলনটা আলহামদুলিল্লাহ ভালো হয়। তো এই জন্যই জারা ঘাসকে শীতকালের সেরা ঘাস বলা হয়। শীতকালের ঘাসের রাজা হচ্ছে জারা। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আমার গরুগুলো এখন ঘাস পাচ্ছে, ভালোই ঘাস পাচ্ছে। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।